হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। এখন আমরা অবস্থান করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের নবাব আলী চৌধুরী সিনেট ভবনে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি দেখানো হচ্ছে। আর এর বাইরে উৎসুক শিক্ষার্থীরা ফলাফলের আশায় তারা অপেক্ষা করছে। আর বিকাল 4টায় ভোট প্রদান শেষ হওয়ার পর এখন প্রায় 4-5 ঘন্টা, প্রায় 4 ঘন্টা অতিবাহিত হয়ে গেছে, কিন্তু আমরা এখনো নির্বাচনের কোনো ফলাফল পাইনি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আর বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় নেতাকর্মী সহ ঢাবি শাখার বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা অবস্থান নিয়েছেন। তারা এখানে কোন ধরনের ভোট যেন কারচুপি না হয় বা কোনো ধরনের আপনারা দেখতে পাচ্ছেন এখানে ঢাকা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক সিবগাতুল্লাহ সিবগা, তার পাশে রয়েছেন মিনহাজুল আবেদিন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের স্বাস্থ্য ও পরিবেশ বিষয়ক সম্পাদক। আর আরেকটু এদিকে খেয়াল করলে দেখতে পাবেন যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সেক্রেটারি জেনারেল মহিউদ্দিন খান, তার সাথে রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার বিভিন্ন পর্যায়ের হল পর্যায়ের নেতাকর্মীরা।
সবাই মিলে।